বাংলা ধাঁধার জগতে আপনাকে স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আপনার জন্য রয়েছে পাঁচটি ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হবে দশ সেকেন্ড। পরে উত্তরটি জানিয়ে দেওয়া হবে এবং আপনার জন্য শেষে থাকবে একটি ধাঁধা, যেটার উত্তর আপনি কমেন্ট বক্সে দিয়ে যাবেন।
মাথা কাটলে খাটনি বুঝি, পেট কাটলে হয় গাছে, তিন অক্ষরে শান্তির এমন জায়গা কোথায় আছে? উত্তর আশ্রম। মা ছাড়া ভাই ইংরেজিতে শরীরটা খারাপ, মা থাকলে করতে পারি পথের পরিমাপ। উত্তর মাইল। জননী থাকলে সপ্তমাস, সাঙ্গ হল তো সকল কাজ। উত্তর সমাপ্ত। তিন অক্ষরে নাম তার জঙ্গলেতে বাস করে, শেষ অক্ষর বাদ দিলে সর্বনাশ ঘটে, মাঝের অক্ষর বাদ দিলে ঘোরে সপ্তাময়, শিরচ্ছেদে কি আশ্চর্য জীব সৃষ্ট হয়। উত্তর বানর। দিয়ে না তার ঠ্যাং ভেঙে, যদি পাও থাকলে সবটা দ্বিধাহীন তুমি নাও। উত্তর পাওনা। কাটলে মাথা জল সে অথৈ কিংবা ধনুর শর, তিন অক্ষরের সবটা ফেলে ময়লা সাফাই কর।
এই ধাঁধার উত্তর আপনারা সবাই কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন বাংলা ধাঁধা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।